এটা হচ্ছে আন্দুল রাজবাড়ি। রাজবাড়ির ভিডিও আমি অনেক পোস্ট করেছি, কিন্তু আজকে দিনটা একটা বিশেষ দিন, তো সেই জন্য রাজবাড়িতে আমি এসেছিলাম। এই জাস্ট দেখতে পাচ্ছেন একটা গেট করা আছে, ঠিক ভেতরেই মন্দির আছে, দুর্গা মন্দির। এইখানে দুর্গা পুজোটা এই ঠিক যেটা গেট করা আছে, গেটের ঠিক পেছনটাতে দুর্গা পুজো হয়। আর এইটা রাজবাড়ি। তো আজকে এই বিশেষ দিনে আমি কোনো একটা কাজে আমি এখানে এসেছিলাম আন্দুলে, অবশ্য বেশি দূরে নয় আমার বাড়ি থেকে। তো আমি ভাবলাম যে দেখি আজকে দুর্গা সপ্তমী, তো সেই সপ্তমীতে আমি পুরো রাজবাড়ির ভিডিওটা ক্যাপচার করলাম এবং রীতিমতো এই জাস্ট মিনিট 4-5 আগে নারায়ণকে নিয়ে যাওয়া হলো দুর্গা মণ্ডপে, কারণ এখানে দুর্গা পুজো হচ্ছে, এই জাস্ট গেটটা করা আছে। তো আমার সৌভাগ্য হলো বলতে গেলে রাজবাড়ির কুলদেবতা মানে নারায়ণ শিলাকে আমি আজকে চাক্ষুষ দেখলাম, তো খুবই ভালো লাগলো। এটা হচ্ছে আন্দুল রাজবাড়ি। আমি আমার আন্দুল রাজবাড়ির ভিডিও অনেক পোস্ট করেছি, কিন্তু এমনি স্বাভাবিক অন্যান্য দিনে, কিন্তু আজকের দিনটা একটা বিশেষ দিন, তো সেই জন্য আজকে আমি ভাবলাম যে না, জাস্ট একবার ভিডিওটা করি। ওর পেছনে দেখতে পাচ্ছেন এটা আন্দুল রাজবাড়ির পুজো।
এবার একটা ছাতা নাও তো, তুমি একটা ছাতা নাও। আর কি আছে বলো?
এবার আমি কাপড় ছেড়ে আসিনি, কাপড় শাঁখটা নিয়ে এসো। এইখানে মনে হচ্ছে শাঁখ আছে একটা, শাঁখটা নিয়ে আসো।
শাঁখটা ওই যে ওইখানে আছে, ওই যে।
সপ্তমীর ঘট তোলার জন্য আন্দুল রাজবাড়ি যে পুজো হয়, বহুত দিনের পুজো, সাবেকি পুজো, মায়ের মুখ এটা।